বর্তমান সময়ে মাথার চুল পড়ে যাওয়া, হেয়ার লস, এই বিষয়টা বা এই যে সমস্যাটা অনেক বেশি ঘটে। বয়স অনেকের বলে পনেরো থেকে, অনেকের বিশ বছর, অনেকের তিরিশ বছর পর থেকে দ্রুত পরিমাণে চুল পড়তে থাকে। অনেকে বলে যে আমার মাথা থেকে অনেক চুল পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে কিছুদিন পরে চুলই থাকবে না। তো আজকে মূলত হচ্ছে আসলে চুল কেন পড়ে যায়, হেয়ার লস হওয়ার কারণ কি, আর এই হেয়ার লস থেকে উত্তোলনের উপায়টা কি, কীভাবে আপনি হেয়ার লস থেকে বাঁচবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হেয়ার লস হওয়ার, চুল পড়ে যাওয়ার বেশ কিছু কারণ থাকে। প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন বা হেয়ার লস হওয়ার মেডিকেল টার্মে এটাকে বলা হয় অ্যালোপেশিয়া। সো ফাঙ্গাল ইনফেকশনের কারণে আপনার হেয়ার লসটা সবচেয়ে বেশি হয়ে থাকে। যেমন অনেকে দেখবেন মাথার মাঝে অনেক বেশি ড্যান্ড্রফ হয়ে থাকে, অনেক খুশকি হয়ে থাকে। আপনার মাথার মধ্যে যদি দীর্ঘদিন ধরে খুশকি থাকে, খুশকি অবস্থায় যদি আপনার ওটাকে পরিষ্কার না করেন বা খুশকিগুলো যদি রিমুভ না করেন, যদি ড্যান্ড্রফটাকে পরিষ্কার না করেন, তাহলে দেখা যায় আস্তে আস্তে এই ড্যান্ড্রফ একসময় আপনার চুলের গোড়ার মধ্যে ফাঙ্গাল ইনফেকশন তৈরি করে এবং সেই ফাঙ্গাল ইনফেকশনটা কিন্তু দেখা যায় একসময় আপনার হেয়ার লস করতে সাহায্য করে। এছাড়াও আপনার হেয়ার লস হওয়ার, চুল পড়ে যাওয়ার সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে আপনার শরীরে যদি হরমোনাল ইমব্যালেন্স ঘটে। হরমোনাল ব্যালেন্সটা অনেক সময় দেখা যায় অনেকের কমে যায়, আবার বেড়ে যায়। একজন মহিলা যখন বিবাহিত হয় সে কিন্তু অনেক সময় পিল নেই বা ইনজেকশন নেই কন্ট্রাসেপটিভ হিসাবে, সেক্ষেত্রে দেখা যায় তার শরীরের হরমোনাল যে ব্যালেন্সটা সেটা কিন্তু অতিরিক্ত পরিমাণে শরীরে ঢোকানো হচ্ছে, সেক্ষেত্রে হরমোনাল ব্যালেন্সটা বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার হেয়ার লস হতে পারে, চুল পড়ে যেতে পারে। আবার প্রেগনেন্সি অবস্থায় গর্ভবতী যারা মা রয়েছে তাদেরও কিন্তু হেয়ার লস হয়ে যায়। আবার বেশ কিছু রোগের কারণে এই সমস্যাগুলো হয়। একটা তো বলেছিলাম ফাঙ্গাল ইনফেকশন, দ্বিতীয়টা হচ্ছে ডায়াবেটিস, আনকন্ট্রোল ডায়াবেটিস। ডায়াবেটিস ঠিক আছে, কিন্তু এটা যদি আনকন্ট্রোল হয়ে যায়, আপনি কন্ট্রোল করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আপনার হেয়ার লস হওয়ার সম্ভাবনা থাকবে অনেকটা বেশি, হেয়ার লস হয়ে যায়। এছাড়াও অনেকের লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে। আমরা বর্তমান সমাজে রাতে দুইটা তিনটা বাজে ঘুমাই, এটা কিন্তু আমাদের খুবই একটা বাজে অভ্যাস। আপনার ঘুমানোর দরকার আট ঘন্টা, কিন্তু আপনি ঘুমালেন আট ঘন্টা ঠিকই ঘুমালেন, কিন্তু রাতে দুইটা বাজে শুইলেন, দিনের একটা বাজে বা বারোটা বাজে ঘুম থেকে উঠলেন, এটা কিন্তু আপনার ঘুম হলো না। আপনার রাতের বেলা আপনার শরীরে যে হরমোনটা যেভাবে সিক্রেশন হবে, যেভাবে তৈরি হবে, আপনার দিনের বেলা যদি ঘুমান তাহলে কিন্তু হরমোনটা ওইভাবে ব্যালেন্স করবে না।
তো অবশ্যই রাতের ঘুম রাতেই ঘুমাতে হবে। আমাদের ঘুম কম হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যাটা সৃষ্টি করে সেটা হচ্ছে আমাদের mobile phone mobile phone so এই যে স্মার্টফোনগুলো আমরা ইউজ করি প্রতিনিয়ত, যখন একবার আমরা ফেসবুকে ব্রাউজ করি, ইউটিউবে স্ক্রল করি, তখন দেখা যায় কয়েক ঘন্টা চলে গেছে, আমরা বুঝি না। আমাদের লাইফস্টাইলটাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। কিছু খাবার দাবার তো অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন আমরা খাবারের মধ্যে এখন ইজিতেই পাওয়া যায় ফাস্টফুডের যে পাস্তা, নুডলস, বার্গার, চিপস, এই যে খাবারগুলো আমরা খাচ্ছি এগুলো কিন্তু বেশিরভাগই কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। সেই এই কেমিক্যাল জাতীয় খাবারগুলো যখন আমরা প্রতিনিয়ত খাই, প্রতিনিয়ত খেয়ে যাই, আমরা যখন ওবেসিটি হয়ে যায়, মোটা হয়ে যায়, হরমোন লেভেলটা যখন ঠিক থাকে না, বা ফাঙ্গাল ইনফেকশন যখন হয়, ডায়াবেটিস যখন আনকন্ট্রোল হয়ে যায়, আমাদের পরিবেশ যখন আমরা যখন একটা ওয়েদারে বসবাস করতাম, আবার যখন অন্য একটা ওয়েদারে গিয়ে হট অথবা খুব কোল্ড ওয়েদারে আমরা বসবাস করি, দেন কিন্তু আমাদের এই সমস্যাগুলো সৃষ্টি হয়। একসময় দেখা যায় যে হেয়ার ফল সৃষ্টি হয়ে যায়। বিশেষ করে যারা প্রবাসে যায় তারা কিন্তু বেশিরভাগই কমেন্ট করে যে বাংলাদেশে একটা আবহাওয়াতে আমরা বসবাস করে আসছি, কিন্তু আমরা যখন প্রবাসে গেছি দুবাই, সিঙ্গাপুর, কাতার, মালয়েশিয়া এইসব কান্ট্রিতে কিন্তু অনেক বেশি গরম রয়েছে। তাহলে মোটামুটি আমরা নাতিশীতোষ্ণ নাতিশীতোষ্ণ একটা অঞ্চলে বসবাস করে আসছি, কিন্তু আমরা যখন হঠাৎ করে হট অথবা কুল্ড ওয়েদারে যাই তখন কিন্তু আমাদের হেয়ার ফলটা সবচেয়ে বেশি সমস্যা করে। যাই এখন আসি হলো এই যে হেয়ার ফলটা তো আমাদের হচ্ছে টিনেজ বয়স থেকে শুরু করে একদম ওল্ড পর্যন্ত হচ্ছে, এর কারণগুলো তো আমরা স্পেসিফিক কারণগুলো জানলাম। এখন আসি হলো এই যে হচ্ছে হেয়ার ফলটা শরীর মা থেকে পড়ে যাচ্ছে, সেটা আমরা কিভাবে বন্ধ করতে পারি বা একটু কিভাবে গ্রো করা যায়। এর জন্য অবশ্যই আপনার যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে তাহলে অবশ্যই ট্রিটমেন্ট করাতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার যদি ডায়াবেটিস লেভেলটা অনেক বেশি থাকে, যে আনকন্ট্রোল যেটা আমরা বলি, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেটাকে কন্ট্রোল করবেন। এছাড়াও বাকি যেটা আমরা বলেছি লাইফস্টাইলের পরিবর্তন, যেমন খাবার দাবার, ওয়েদারের কথা বলেছি, সেটা অবশ্যই এটা আপনার নিজের কাছে অবশ্যই মেনটেন করবেন। আরেকটা বাজে অভ্যাস সেটা হচ্ছে আমরা যারা ছেলে রয়েছি বেশিরভাগই দেখা যায় স্মোকিং করি। এই যে আপনি স্মোকিং করলেন, অ্যালকোহল নিলেন, ড্রাগ নিলেন, এগুলো কিন্তু আমাদের শরীরে রক্তের সাথে মিশে আমাদের হরমোন লেভেলটাকে একদম উল্টাপাল্টা করে দিচ্ছে, দেন কিন্তু হেয়ার ফল হচ্ছে। বিশ বছর, আঠারো বছর, পনেরো বছরের থেকে শুরু হয়। অনেকে কমপ্লেন করে যে স্যার আমার তো বয়স বেশি না, পনেরো ষোলো বছর, কিন্তু চুল এত দ্রুত পড়ে যাওয়ার কারণ কি? সবচেয়ে এই বয়সে সবচেয়ে যে কারণটা হয় সেটা হচ্ছে আপনার লাইফস্টাইলের পরিবর্তন। অবশ্যই লাইফস্টাইলকে গুরুত্ব দিতে হবে, এখানে লাইফস্টাইলের পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। ভালো ঘুমাতে হবে এবং খাবার দাবারের প্রতি আমরা যেটা বলি যে প্রোটিন এবং যেগুলোতে মিনারেল রয়েছে, ভিটামিন সি রয়েছে, এই জাতীয় খাবারগুলো আপনাকে প্রচুর পরিমাণে খেতে হবে। তাহলে কি খাবার খাবো? যেমন আপনি টক জাতীয় যে কোনো খাবার খেতে পারেন, পেয়ারা খেতে পারেন, প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। প্রোটিন খেতে পারেন, আপনি ডিম খান, কলা খান, লৌহ রয়েছে। এই জাতীয় খাবারগুলো যদি আপনি কন্টিনিউ বেশি খান তাহলে আপনার হেয়ার ফল থেকে আস্তে আস্তে কমে যাবে। কিন্তু আপনি খাবার ঠিকই খেলেন, কিন্তু রাতে আপনি ঘুমালেন না, রাত জেগে থাকলেন, তাহলে কিন্তু হবে না। আজকে মনে করলেন যে আমি এক মাস ধরে এই হেয়ার ফলটা কন্ট্রোল করার জন্য বাসায় নিয়মিত খাওয়া দাওয়া করছি, ফাস্টফুড খাচ্ছি না, কিন্তু মাঝে মাঝে আপনি রেস্টুরেন্টে যান আর রেস্টুরেন্ট থেকে ফাস্টফুড খেয়ে আসেন, এটা কিন্তু হবে না। অবশ্যই ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস চিকিৎসা করান এবং পাশাপাশি যদি আপনি এলোপেশিয়ার যে রোগগুলোর কথা বলেছি সেগুলো অবশ্যই যদি থাকে আপনারা পরিবর্তন করুন। সবচেয়ে বড় সমস্যা হলো আপনি যদি লাইফস্টাইলটাকে পরিবর্তন করতে পারেন, সঠিকভাবে চলতে পারেন, তাহলে অবশ্যই আপনার হরমোন লেভেলটা ঠিক থাকবে, দেন আপনার যে হেয়ার লসের যে সমস্যা আছে সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তারপরে যদি মনে করেন যে আপনি সব ঠিকঠাক রয়েছে, দেন আপনি পারতেছেন না হেয়ার ফলটাকে ধরে রাখার জন্য, দেন অবশ্যই আপনার আশেপাশে একজন রেজিস্টার্ড ডক্টরের কাছে যাবেন, তার কাছে পরামর্শ নেবেন। আশা করি এখান থেকে ভালো একটা সলিউশন পাবেন। তবে এর আগে অবশ্যই নিজে একটু ট্রাই করে নেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই অনুরোধ থাকবে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ।